আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি থাকবে পিৎজা এবং বার্গারের do recipe. তো কিভাবে পিৎজা এবং বার্গারের ডো বাসায় হোমমেড তৈরি করতে পারেন, আজকে সেই টেকনিকটি খুব সহজভাবে সাধারণভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আপনি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে কিন্তু ভিডিওটি শুরু করা যাক। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা, অনেকে কিন্তু আমার ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনি আমাদের ভিডিওটি খুব সহজেই দেখতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে কিন্তু রেসিপিটি শুরু করা যাক। তো এই তো এখানে আমি নিয়েছি তিন কাপ পরিমাণ ময়দা। তো সমান সমান করে মেপে আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আটা দিয়ে হবে না, অবশ্যই ময়দাটাই কিন্তু জরুরি। তো এখানে আমি যেহেতু তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তো এখানে আমি তিন চা চামচের মতন ইস্ট ব্যবহার করব। চেষ্টা করবেন ভালো একটা ব্র্যান্ডের ভালো একটা ইস্ট ব্যবহার করার জন্য। এতে করে কিন্তু অল্প একটু ইস্ট দিলেই কিন্তু খুব সুন্দর এটা একটা রেজাল্ট হয়। আর যদি অনেক পুরনো হয় ইস্ট, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা একটু বেশি পরিমাণে ইউজ করবেন। তারপর এখানে দিয়ে দিলাম তিন চা চামচের মতন গুঁড়ো দুধ। আর এখানে দিয়ে দিলাম এখানে আমি স্বাদ পরিমাণ মতন নুন দিয়ে দিলাম তিন চা চামচের মতন চিনি। আর এখানে দিয়ে দিলাম তিন থেকে চার চা চামচের মতন আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আপনার চাইলে এটার পরিবর্তে বাটারটা ইউজ করতে পারেন, বাটারটা দিলে বেশি ভালো হয়, বাট আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। আমি এখানে ঘরে যেই রান্নার তেলটা ছিল আমি সেটা দিয়ে কিন্তু এটা তৈরি করছি। তো খুব ভালো করে শুকনো শুকনো উপকরণগুলো মিক্স করে নিয়েছি। কখন বুঝবেন যে খুব ভালো করে ময়দাটা মিশ্রণ হয়েছে, তো যখন দেখবেন হাতে খুব সুন্দর করে মুঠি হয়ে যাচ্ছে তখনই বুঝবেন খুব ভালো করে এটা মিক্স করানো হয়ে গিয়েছে। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়েছিলাম। তো এখানে আমি একটু একটু করে পানি আমি কিন্তু দিয়ে দিচ্ছি। একেবারে পানি দিতে যাবেন না, এতে করে খুব দলা পেকে যাবে, ভালো করে এটা মরতে পারবেন না। অল্প একটু পানি দিয়ে দিয়েই কিন্তু এটা করতে হবে। হালকা কুসুম গরম পানি আমি নিয়েছি। তো এই তো খুব ভালো করে কিন্তু আমি একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি।
আর এই সময় কিন্তু হাতে একটু লেগে লেগে আসবে, অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন আর হাতে লাগছে না। তো এটা কিন্তু একদম থকথকে একটা ব্যাটার হবে, খুব ভালো করে এটা মথে নিতে হবে। তো এই তো খুব সুন্দর করে কিন্তু আমার ডোটা হয়ে গিয়েছে। এখন এটা আমি দুই থেকে আড়াই ঘন্টা এভাবেই কিন্তু একটা র্যাপিং পেপারে মুড়িয়ে আমি এটা রেস্টে রেখে দিব। তো এই তো আমি দুই থেকে আড়াই ঘন্টা পর চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। তো এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠেছে। তো এই তো আমি র্যাপিং পেপারটা আমি উঠিয়ে দেখছি, একদম পারফেক্ট একটা ডো হয়েছে। তো এই একটি ডো দিয়ে কিন্তু আপনারা পিৎজা তৈরি করতে পারেন, বার্গার তৈরি করতে পারেন, অন্যান্য যে কোনো জিনিসই কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন, ব্রেড তৈরি করতে পারবেন, অনেক কিছু পারবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো হাতে হালকা একটু তেল মাখিয়ে নেবেন, দেখবেন হাতে আর লাগবে না। তো এই তো খুব সুন্দর করে আমি সাইড থেকে এটা ছাড়িয়ে নিচ্ছি। এখন আবারও এটা তিন থেকে চার মিনিট খুব ভালো করে এটা আমি মথে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট এবং কতটা নরম হয়েছে। তো এই তো এখন এটা আমি ছোট ছোট ভাগে আমি কেটে নিব। তো প্রথমে আমি এটা লম্বা আকারে দিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা সুবিধা হবে, আমি ভালো করে এটা কেটে নিতে পারবো সমানে সমানে। তো ভালো করে একটা লম্বা সাইজ করে নেওয়ার পর আমি এই তো দুটো ভাগ করে নিয়েছি চাকু দিয়ে কেটে। এখন এক সাইড দিয়ে আমি খুব সুন্দর করে লম্বা আকারে করে নিয়েছি। এখন এটা আমি ছোট ছোট করে লেচি বানিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন এমন করে কিন্তু আপনারা খুব সহজেই এমন পারফেক্ট এবং সাইজ তৈরি করতে পারবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেকগুলো লেচি হয়েছে। তো আজকে আমি বার্গার বান তৈরি করব। তো আপনার চাইলে এটা দিয়ে পিৎজাও তৈরি করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারেন। তো এই তো আমি একটা এখান থেকে লেচি নিয়েছি। তো খুব ভালো করে আমি এটা বার্গারের ব্রেডের আকারে করে নিব। তো এই তো খুব সুন্দর করে গোল করে এখন হাত দিয়ে এভাবে গোল আকারে করে খুব ভালো করে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখানোর দেখিয়ে বুঝে নিতে হবে, এটা বলে বোঝানোর কিছুই নেই। তো এই তো দেখতেই পাচ্ছেন এমন করেই কিন্তু এটা তৈরি করতে হবে। তো এই তো আমার একটি বার্গার বান কিন্তু একদমই রেডি। এমন করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি বন্ধুরা।
তো এইভাবে তৈরি করে নেওয়ার পর আমি একটা ট্রেতে, স্টিলের ট্রেতে আমি এটা রেখে দিয়েছি। তারপরে এটা আমি রেস্টে রেখেছিলাম প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন রেস্টে রেখেছিলাম এবং এটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। এখন এতে আমি আজকে আমি যেহেতু বার্গার বান তৈরি করছি, আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা নরম হয় আর কতটা বেশি অনেক বেশি সুন্দর হয়, সেটাই আমি আপনাদের সাথে দেখাবো। তো এই তো আমি একটি ডিমের কুসুম নিয়েছিলাম। তো আমি উপরটা বার্গার বানের উপরটা কালার একটু কালার করে দিচ্ছি। এতে করে কি হবে, যখন বেক হবে তখন খুব সুন্দর একটা কালার আসবে। আর এই তো আমি এখানে তিল নিয়েছি, সাদা তিল। আপনারা চাইলে কালো তিলটা ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি, আমি এখানে শুধু সাদা তিলটাই ইউজ করছি। এখন খুব সুন্দর করে আমি চারো সাইড দিয়ে বানের চারো সাইড দিয়ে খুব সুন্দর করে আমি এটা দিয়ে দিচ্ছি। তো এই তো একে একে করে কিন্তু আমার সবগুলো বার্গার বান কিন্তু হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর এবং কতটা প্রিটি লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে তাই না? তো এখন এই তো আমি এটা বেক করতে নিয়ে যাব। তো আমি ওভেনে একশো সেলসিয়াসে দিয়ে আমি এটা ঘড়ি ধরে বিশ মিনিটের মতন এটা আমি বেক করে নিব। একশো বিশ সেলসিয়াসও দিতে পারেন বা একশোতে সেলসিয়াসও দিতে পারেন, বাট আমি একশো সেলসিয়াসে দিয়ে এটা আমি বেক করে নিচ্ছি বিশ মিনিটের মতো। আগে একটু দশ মিনিট হিট দিয়ে নেবেন। তো এই তো বিশ মিনিট পর ফিরে আসলাম। তো এই তো আমার বার্গার বান কিন্তু একদম রেডি। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো বন্ধুরা, আমার বার্গার বান কিন্তু একদম তৈরি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা বেশি সুন্দর এসেছে, অনেক বেশি সফট হয়েছে কিন্তু। তো আমার হাতের আমি ট্যাপ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা পরিমাণে সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো আমার এই রেসিপিটি কিন্তু অবশ্যই এ টু জেড ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা বাসায় এমন পারফেক্ট একটা do pizza বা বার্গার যেটাই বলেন তৈরি করতে পারবেন। আর রেস্টুরেন্ট বা বেকারি থেকে কিনে খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।